বিদেশে বাড়ির লোককে ছেড়ে থাকাটা যে কতটা কষ্টকর বোঝানো মুশকিল। তার উপর যদি বাবা মার শরীর খারাপ থাকে, যারা বাইরে থাকে একমাত্র তারাই বুঝবে আমার ফিলিংসটা। হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকের ব্লগটা খুব কষ্টকর, আমাকে চলে যেতে হচ্ছে। দেখতে দেখতে কী করে যে এতদিন পেরিয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। প্রথমবার যখন আমি ইউকে যাচ্ছিলাম এরকম কষ্ট হয়নি, কিন্তু এইবার মনে হচ্ছে কষ্টে ভেতরটা ফেটে যাচ্ছে। প্রথমবার তো বিদেশে যাওয়া নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছিল এটা ভেবে যে অনেক দূরে চলে যাচ্ছি, কিন্তু ভালোও লাগছিল। এইবার হাজার চিন্তা ভাবনা মাথায় আসছে। যখনই মনে হচ্ছে আমি চলে যাচ্ছি, ভেতরটা কেমন জানি হচ্ছে। এমন একটা জায়গায় যাচ্ছি যে হুট করে আসাটাও সম্ভব না। বিদেশে থাকা অনেকের মুখে আগে শুনেছি বাইরে থাকাটা খুব কষ্টকর। আমি ভাবতাম কি কষ্ট, সবই তো ভালো। এখন রিয়ালাইজ করতে পারি তাদের কষ্টটা। যাই হোক, আমার ফ্লাইট আছে কাল ভোরবেলা, মানে সাড়ে চারটা নাগাদ। আমরা গতকাল রাতে মালদা থেকে ট্রেনে উঠেছি। আমি আর আমার ভাই সকাল সকাল পৌঁছে গেলাম সন্দীপার বাড়িতে, পাটুলি। আজ সারা দিনটা এখানেই থাকবো। রাত একটার দিকে এখান থেকে এয়ারপোর্টের জন্য বেরিয়ে পড়ব। এই জায়গাটা আর লোকগুলোর প্রতি আমার আলাদাই একটা টান। কলকাতায় থাকার সুযোগ হলে মনে হয় সন্দীপার কাছেই থাকি, অন্য কোথাও না। এটা হচ্ছে আমাদের কিয়ানবাবু, সন্দীপার ছেলে। এত কিউট হয়েছে আর এত কথা বলতে শিখে গেছে এইটুকু বাচ্চাটা, কি বলবো। ওর মা বলে খুব বদমাশি করে, কিন্তু বাচ্চা বদমাশি না করলে কি মানায়? আমার তো বদমাশ বাচ্চাই ভাল লাগে। ও যখন একদম নিউবর্ন তখন দেখেছিলাম আমি ওকে। তারপর তো আমরা ইউকে চলে গেছিলাম। বড় অবস্থায় এই প্রথম দেখছি আমি ওকে। ও খুব ভালো বাচ্চা, এখন থেকেই দেখি সব বোঝে, কথা শোনে সবার।
বলছে ঠান্ডা তো।
ঠান্ডা তো।
এই নে শিল্পা চা। Good morning,
Thank you, কি সুন্দর কাপ।
thank you. এটা আমি কখন কিনেছিলাম বলতো? কিয়ানের শরীর খারাপ হয়েছিল না, খুব ডায়রিয়া হয়েছিল, তখন আমি মেট্রোতে করে ডাক্তার দেখাতে গেছিলাম।
হ্যাঁ,
গিয়ে দেখছি খুব সুন্দর কাপের দোকান আছে। তো তখন ছেলের এদিকে ডায়রিয়া, আমি কাপ কিনতে ব্যস্ত।
জানেন, আমি আর সন্দীপা আগে এই বাড়িতেই থাকতাম। কত স্মৃতি জড়িয়ে আছে এখানে আমাদের দুজনের। আমরা আগে এই বাড়িটার সামনে একটা বাড়ি আছে, সেখানে থাকতাম। তারপর আমাদের এই বাড়িটা খুব ভালো লাগলো, বড় সড়ো, তখন এখানেই শিফট হয়ে গেলাম। আমি আর সন্দীপা প্রায় দুই বছর এই বাড়িতেই ছিলাম। তারপর ওর বিয়ে হলো, তখন আমি অন্য জায়গায় শিফট হয়ে গেলাম আর ওরা এখানেই থেকে গেল। যাই হোক, বলতে বলতে অনেক গল্পই মনে পড়ে যাচ্ছে আমার। আমাদের খাবার দাবার
আলু পোস্ত, এটা কি আলু ভাজা, এটা মাছের মাথা দিয়ে ডাল আর মাছ।
এবার হচ্ছে যাওয়ার পালা। এখন মোটামুটি রাত একটা বাজে, আমরা বেরিয়ে গেছি। পাটুলি থেকে এয়ারপোর্ট যেতে ভালোই টাইম লাগে, কিন্তু এত রাতে তো রাস্তা ফাঁকা, তাই তাড়াতাড়ি পৌঁছে যাব। সন্ধ্যের দিকে একটা মেসেজ পেয়েছিলাম যে ফ্লাইট ডিলে আছে, বেশি না, চারটা কুড়িতে টাইম ছিল, পাঁচটা দশ হয়েছে, তবুও বেরিয়ে পড়েছি। আমার লাগেজ এখনও ঠিকঠাক নেই, কতদিন থেকে প্যাকিং করছি, ঠিকঠাক করতেই পারছি না। আমি চেক ইন লাগেজে ত্রিশ কেজি নিতে পারবো আর হ্যান্ড লাগেজে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি। কিন্তু ওজনটা এত বেশি হয়ে যাচ্ছিল কি বলবো। বাড়িতে রোজ ওজন মাপতাম আর কিছু না কিছু বের করতাম। আম্মা কত কিছু দিয়েছিল খাবার জিনিস, কিছুই নিয়ে আসতে পারলাম না। না, কম কম করে একটু আধটু খাবার জিনিস নিয়ে এসেছি। হ্যান্ডব্যাগে তো সাত কেজি আছে, ওটা নিয়ে চাপ হবে না। আর চেক ইন লাগেজে তেত্রিশ কিলো মতো হয়ে যাচ্ছিল, তাও আশা করে নিয়ে এলাম, যদি অ্যালাউ করে দেয়। তাই কিছু জিনিস একদম উপরে রাখলাম, যদি অ্যালাউ না করে তাহলে বিশালকে গিয়ে দিয়ে আসবো। আমার ভাই আমাকে বলেছিল লাগেজের ঝামেলা শেষ না হওয়া পর্যন্ত আমি বাইরেই বসে থাকবো, আর সেটাই করলো। চেক ইনে গেলাম, সেখানে বলল ওয়েটটা একটু কমাতে হবে, তাই আমাদের প্ল্যান মাফিক আমি বিশালকে এক্সট্রা জিনিসগুলো দিয়ে এলাম। তারপর সব ঝামেলা মিটে গেল। আমি ভেতরে ঢুকে গেছি, সব হয়ে গেছে আমার, তাই বিশালকেও চলে যেতে বললাম। আমি তো এখানে বসে থাকবো, কিন্তু ও বেচারা বাইরে কি করবে, তাই ওকে চলে যেতে বললাম। ওর আবার সকালে ট্রেন আছে মালদা যাওয়ার। ওই যে আমার পাঁচটা দশের ফ্লাইট, এতিহাদ, ডিলে দেখাচ্ছে। আমি এখান থেকে যাব Abu Dhabi, তারপর Abu Dhabi থেকে যাব লন্ডন। আমার এখন বসে বসে ওয়েট করা ছাড়া উপায় নেই। একা এত দূর travel করাটা খুব বোরিং। ভাগ্যিস ফোনটা আছে, তাই ফোন দেখতে দেখতে টাইম কেটে যাচ্ছে আমার। বাড়িতে তো মনে হচ্ছে সবাই ঘুম থেকে উঠে গেছে এতক্ষণে। ফ্লাইটে উঠে একবার বাড়িতে ফোন করে নেব, তারপর তো আর নেটওয়ার্ক পাবো না, একদম Abu Dhabi গিয়ে কল করব সবাইকে। এখান থেকে Abu Dhabi যেতে সময় লাগবে পাঁচ ঘন্টা মতো, তারপর Abu Dhabi থেকে লন্ডন যেতে ওই সাড়ে সাত ঘন্টা মতো লাগবে। ফ্লাইটে উঠছি এখন। আমি প্রথমবার ভাবছিলাম এরকম ভেতর ভেতর তুলছে কেন ফ্লাইটে, কি সুন্দর গাড়িতে করে ফ্লাইটের কাছে নিয়ে যাবে, তারপর সিঁড়ি দিয়ে ফ্লাইটে উঠবো, ছবি তুলবো ফ্লাইটের সামনে দাঁড়িয়ে, এগুলো তো কিছুই হলো না। ভেতরে ঢুকে গেছি, যাই নিজের সিটে বসে পড়ি। আমি কিন্তু আজ পুরো রাতটা জেগে জেগেই কাটিয়ে দিলাম। আর কাল রাতে তো ট্রেনে ঘুমিয়েছিলাম, ঘুম হয়নি ভালো। আর আজ সারা দিন ফ্লাইটে ফ্লাইটে চলে যাবে, একদম ইন্ডিয়ার রাতের দিকে পৌঁছাবো। লন্ডনে বিকেলে সাড়ে তিনটার দিকে পৌঁছবো, তখন ইন্ডিয়াতে রাত আটটা মতো বাজবে। ফ্লাইটে ঢোকার একটু পরে পরেই দেখলাম, এই যে উপরে দেখুন কোনো গ্যাস মতো দিচ্ছিল। আমি সেই সময় ওর সাথে কথা বলছিলাম, ওকে জিজ্ঞেস করলাম গ্যাসগুলো কেন দিচ্ছে, তখন ও বলল স্যানিটাইজ করে দিচ্ছে।
আমি উইন্ডো সিট পেয়ে গেছি। উইন্ডো সিট বুক করতে হলে এক্সট্রা পে করতে হয়, কিন্তু অনেক সময় চেক ইনের টাইমে উইন্ডো সিটের জন্য রিকোয়েস্ট করলে দিয়ে দেয়, যদি ওদের উইন্ডো সিট অ্যাভেলেবেল থাকে। তো আমি তাই করেছিলাম আর পেয়েও গেলাম। আমার বারো তেরো ঘন্টার জার্নি, পুরোটাই দিনে দিনে, তাই উইন্ডো সিট পেলে বোর কম হব। আচ্ছা চলুন এবার একটু বাইরের ভিউটা এনজয় করি। এবার ব্রেকফাস্ট দিয়ে গেল। ড্রিঙ্কসে অনেক কিছুই ছিল, কফি, জুস। আমি ওই কোল্ড ড্রিঙ্কস থামস আপে নিলাম। আর এটা ব্রেডের মতো কিছু, মিষ্টি হবে মনে হচ্ছে। আর এটা তো দই, এটা হচ্ছে ফ্রুট স্যালাড। এবার এটাতে কি আছে দেখি। আলু চোখা মতো কিছু একটা দিয়েছে, টেস্টি হবে মনে হচ্ছে। আর এটা তো ডিম, আর এগুলো হচ্ছে সসেজ। খাওয়া হয়ে গেল আমার, ভালোই খেলাম। আলুটা টেস্টি ছিল দেখেই মনে হচ্ছিল, আর ডিম তো ভালো হবেই, সসেজগুলোও ভালো ছিল। এখন Abu Dhabi ঢুকছি। Abu Dhabi ঢোকার সময় নিচে দেখলাম সব বালি বালি মনে হচ্ছে। আমাদের ওইদিকে বাড়িঘরের আশেপাশে যেমন গাছ দেখা যায়, এখানে বাড়িঘর, রাস্তাঘাট সব কিছুরই আশেপাশে বালি দেখা যাচ্ছে। Abu Dhabi পৌঁছে গেছি। এখানকার ওই আটটা পাঁচ দশের দিকে পৌঁছলাম। নেক্সট ফ্লাইট আছে দশটার দিকে। টাইম আছে আমার কাছে, এখানে তো আর লাগেজের কোনো ঝামেলা নেই। শুধু আমার কাছে যে হ্যান্ড লাগেজটা আছে সেটা চেক করবে, তবুও এটা সেটা করতে করতে টাইম পেরিয়ে যাবে। এই এয়ারপোর্টটা খুব সুন্দর দেখতে। আমি প্রথমবার এই এয়ারপোর্টটা দেখলাম। প্রথমবার যখন ইউকেতে গেছিলাম দুবাই হয়ে, এইবার যখন ইন্ডিয়া এলাম মুম্বাই হয়ে, এই প্রথমবার Abu Dhabi হয়ে যাচ্ছি। ও সাথে থাকলে এদিক ওদিক ঘোরা যেত, ও সাথে থাকলে তো আমি মাথায় কোনো চাপ নিই না। কখন ফ্লাইট, কোন গেটে যেতে হবে, কতক্ষণের মধ্যে পৌঁছাতে হবে, সব ওই দেখে নেয়, আর আমি ভিডিও আর ছবি তুলতেই ব্যস্ত থাকি। আর এইবার তো আমাকেই চাপটা নিতে হচ্ছে, তাই আমার মনে হচ্ছে সব চেক টেক হয়ে গেলে আমি গেটের সামনে গিয়ে বসে থাকবো।
দেখা গেল ঘুরতে ঘুরতে এত লেট হয়ে যাব যে লাস্টে চাপ নিতে হবে, তাই এদিক ওদিক যাওয়ার কথা ভাবলামই না। সোজাই ফ্লাইট থেকে নেমে নেক্সট ফ্লাইটের জন্যে যাচ্ছি। আমার না একা travel করতে বোর লাগলেও খুব এক্সাইটেড লাগে, মজা লাগে। কিন্তু যদি বড় কারো দায়িত্ব দিয়ে দেয় আমার উপর, যেমন বয়স্ক কাউকে, তাহলে চাপে পড়ে যাই। আমি তো নিজে এটা জানি যে আমি এদিক ওদিক ভুল করে যেতে পারি, কিন্তু হারিয়ে আর যাব না, ঠিক পৌঁছে যাব। আর সাথে বড় কেউ থাকলে নিজে তো চাপ নেবেই, আমারও চাপ বাড়িয়ে দেবে। তুই চিনিস না, হারিয়ে দিলি, কি হবে এবার, তখন আরও ভুল হয়। যেমন আমি যদি আব্বার সাথে কোথাও যাই তাহলে মনে হয় সব ভুলে যাচ্ছি, এদিক থেকে ওদিক হলেই বলবে তুই চিনিস না আর নিয়ে চলে এসছিস। আর কেন কে জানি আব্বার সাথে কোথাও গেলে আমি বেশি ভুল করি। ভেতরে ঢুকে গেছি আমি, চেক টেক সব হয়ে গেছে। কিছুক্ষণ বসে থাকলাম, সবার সাথে ফোনে কথা বলতে বলতে টাইম পেরিয়ে গেল। আর ও তো আমাকে নিতে লন্ডন আসবে, ওর ওখানে সকাল এখন ছটা মতো বাজে, ও একটু পরেই বেরিয়ে পড়বে লিডস থেকে। এই ফ্লাইটেই উঠছি আমরা। ফ্লাইটে উঠে গেছি, এখন তো সবে জার্নি স্টার্ট, অনেকটা যেতে হবে। মুভি দেখে দেখে টাইম কাটাতে হবে আর কি। আমাদের কলকাতা থেকে Abu Dhabi তে দেখলাম আরও বেশি বেশি করে চেক করছে। হ্যান্ড লাগেজটা তো চেন খুলে খুলে দেখলো কি কি আছে। যাই এবার একটা মুভি দেখতে থাকি। এবার দিয়ে গেল খাবার, দিয়েছে ম্যাশড পটাটো, মানে ওই আলু সেদ্ধর মতোই বাটার ফাটার দিয়ে মাখে, ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। আর এটা একটা স্যালাডের মতো, ভেজিটেবল দেওয়া, ওই বিনস, মটরশুঁটি, বেবিকর্ন এগুলো দেওয়া আছে। আর এটা আইসক্রিম, তারপর এটা তো কোল্ড ড্রিঙ্কস, তারপর এটা একটা ব্রেড। ও হ্যাঁ, মেইন জিনিসটা তো বললাম না, ম্যাশড পটাটোর পাশে হচ্ছে ল্যাম্ব, ল্যাম্ব কষার মতো একটা দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
বাইরেটা কি সুন্দর লাগছে না, এত ভালো লাগছে কি বলবো। আমার travel টা দিনে দিনেই হলো, তাই বাইরেটা খুব ভালো করে দেখতে পেলাম। দুটো ফ্লাইটেরই ল্যান্ড আর টেক অফের ভালো ভিউ পেলাম। প্রথমে মনে হচ্ছিল আমার ফ্লাইটটা খুব বাজে টাইমে, এখন মনে হচ্ছে ভালোই হলো, দিনে দিনে হয়ে গেল। আবার লন্ডন থেকে তো লিডসে যেতে হবে, লন্ডনে তো ও আসবে। আমি যদি সকাল সকাল পৌঁছে যেতাম তাহলে ও এত সকালে আসতে পারতো না। আর মাঝরাতে পৌঁছলেও ঝামেলা, বিকেলবেলা একদম পারফেক্ট টাইম। আমারও কোনো ঝামেলা হলো না আর ওরও আসতেও কোনো প্রবলেম হলো না। লিডসে পৌঁছে যাব রাত আটটা সাড়ে আটটার দিকে। আমরা ল্যান্ড করছি এখন, ফোনে নেটওয়ার্কও পেয়ে যাব এবার। ও এতক্ষণে পৌঁছে গেছে মনে হয়।
Good afternoon for Etihad Airways guests recently arriving from Abu Dhabi on flight.
আমি পৌঁছে গেছি, ইমিগ্রেশনও হয়ে গেছে। এবার লাগেজ কালেক্ট করার জন্য দাঁড়িয়ে আছি। ও পৌঁছে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে। দেখা হয়ে গেছে আমাদের। এবার মেট্রোতে করে যাব কিংস ক্রস স্টেশন, ওখান থেকে ট্রেনে করে যাব লিডস। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব টায়ার্ড আমি, আর ভিডিও করতে ভালো লাগে না। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা। আমি এখন ট্রেনে গিয়ে ঘুমোবো। টাটা।